নমস্কার বন্ধুরা, আমি সুব্রত, আর আপনারা দেখতে পাচ্ছেন ধান ঝাড়া থেসার মেশিন। আর এটা আমাদের এক নম্বর কোয়ালিটির বর্ধমান থেসার মেশিন। তো শুধু ধান ঝাড়ার জন্য আমাদের কাছে থেসার মেশিন পাবেন সেটা নয়, ধান, বাদাম, ভুট্টা, ছোলা, সর্ষে সব ধরনেরই মেশিন আমাদের কাছে পাবেন। স্পেশাল স্পেশাল মেশিন আমাদের কাছে রয়েছে। যদি মেশিন আপনারা নিতে ইচ্ছুক হন এবং মেশিন কেনার জন্য অবশ্যই আমাদের এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন, এই চাষির মাঠে সরাসরি ভিডিও তোলা হয়েছে। এটা চাষির মাঠে মিনিকেট ধান ঝাড়া চলছে। তো দেখতেই পাচ্ছেন বন্ধুরা, আমাদের বর্ধমান থেসার রয়েছে এবং আপনারা স্পেশাল যে কোনো থেসার আপনারা কিনতে চাইলে অবশ্যই এই স্ক্রিনে দেওয়া নম্বরে যোগাযোগ করবেন। যে কোনো ধরনের থেসারের জন্য যোগাযোগ করুন আমাদের স্ক্রিনে দেওয়া নম্বরে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, শেয়ার করে প্রত্যেকের কাছে এই ভিডিওটি পৌঁছে দেন। যে কোনো ধরনের থেসার মেশিনের জন্য অবশ্যই যোগাযোগ করুন আমাদের এই নাম্বারে। ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনাই করি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।